বোঝার উপায় নাই যে এটা কাঁঠালের বড়া না তালের বড়া। দেখুন তো কত সুন্দর হয়েছে, কত সুন্দর ভাজা হচ্ছে। দেখুন দেখুন কত সুন্দর লাগছে বড়াগুলো। নমস্কার, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা কাঁঠালের রেসিপি বানাবো। অনেকেই তো শুধু কাঁঠাল খেতে চান না, তো কাঁঠাল দিয়ে আমি একটা কাঁঠালের টুলুরি বানাবো যাতে সবাই খেতে পারে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। আর আমার সঙ্গে থাকুন। এই দেখুন, প্রথমে এখানে তেল নিয়ে নিয়েছি, কাঁঠালটা তুলবো, হাতের মধ্যে ভালো করে তেল দিয়ে দিতে হবে। দেখি কাঁঠালটা হেবি শক্ত, উপরে গাটা বিশাল শক্ত। অল্প কটা কাঁঠাল লাগবে আমার, নিয়ে নেব। এই দেখুন, কাঁঠালের বোতার দিকে যেদিকে লেগে আছে সেদিকে কিন্তু শক্ত, আর এদিকে নরম হয়ে গেছে, এখানে রেখে দেবো। এই যেটা ভালো। বন্ধুরা, ভালো কাঁঠাল কিন্তু আমি ছাড়াতে পারি না, আবার কিছু বলবেন না। এই দেখুন, আর কটা নিয়ে নেব, তাহলে কিন্তু আমার হয়ে যাবে কাঁঠালের রেসিপিটা করা। এবারে এই কাঁঠালের আটিগুলো বেছে নেবো। এই দেখুন, এই যে কালো অংশটা যে আছে, এটা কিন্তু পুরো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এইটা থাকলে কিন্তু পেট খারাপ হবে খেলে। এই যে এইভাবে করে ভালো করে ভিতর থেকে নিয়ে কাঁঠালগুলো খুব সুন্দর করে আমার ছাড়ানো হয়ে গেছে। এবার একটা মিক্সি বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে দিয়ে দেবো, মানে পেস্ট করে নেব। খুব সুন্দর করে আমার পেস্ট হয়ে গেছে দেখুন। এবারে আমি যে পেস্টটা করে রেখেছি এটাই ঢেলে দেবো।
এর মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি, ওই বাটির এক বাটি চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়োটা নিয়েছি, আর দিয়ে দেব ময়দা। আর ওই বাটি এক বাটি করে এখানে চিনি নিয়েছি, চিনিটাও দিয়ে দেবো। কাঁঠালটা মিষ্টি, একটুখানি চিনি দিলাম, আপনারা চাইলে এর থেকে বেশিও দিয়ে দিতে পারেন, যে যেমন মিষ্টি খাবেন। আর এখানে নিয়েছি মৌরি, এই দেখুন মৌরিটা দিলে কি একটা সেন্ট আছে মৌরির, ভালো লাগে। আর এখানে নিয়ে নিয়েছি আমল দুধ, আমল দুধটা দিলেও খেতে ভালো লাগবে, তাই এখানে দিয়ে দিচ্ছি। এরপরে দেব স্বাদ মতন লবণ। এবারে ভালো করে এটা মাখাবো। আমি এক ফোঁটাও জল দিইনি, একটু পাতলা হয়ে গেছে তাই আরেকটু ময়দা দিয়ে দেব। দেখুন আমার মাখাটা ঠিক এরকম হয়েছে। আর একটু রেস্টে রেখে দিলে কিন্তু এটা আরও শক্ত হয়ে যাবে। এই যে হয়ে গেছে, এবার আমি রেস্টে রেখে দেবো। হয়ে গেছে, এবারে দেখে নিই ব্যাটারটা কীরকম হয়েছে। দেখুন, আর মাছিতে কি এমন ভনভন করছে, বড় হওয়ার আগেই মাছিরা খেয়ে নেবে মনে হচ্ছে। এই দেখুন অনেকটাই টাইট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একটু আর একটু একটু মেখে নিই। মিনিট যে ওটা রেস্টে রেখেছিলাম, এই ফাঁকে আমি উনানটা ধরিয়ে নিয়েছি। এবারে তেলটা দিয়ে দেব। এখানে আমি সাদা তেলটা দিলাম ফুলুরি করার জন্য। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এরকম হাত দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা গরম ভাপ উঠবে, তার মানে তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি ফুলুরিগুলো দিয়ে দেব। প্রথমে অল্প করে দিয়ে দিলাম, তারপরে দেব। এবারে এক পিঠ একটু উল্টে দিই।
ই বাবা, এটা তো ভালো না গো।
দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে, আর ফুলে এক একটা কতটা বড় হয়ে গেছে।
আবার উল্টে পাল্টে দিই। এরকম করে যদি বাচ্চাদের করে দেওয়া হয় না, বাচ্চা কেন বড়দেরও কেউ বুঝতেই পারবে না যে এগুলো কাঁঠালের বড়া। অনেকে তো কাঁঠাল খেতে চান না বা বাচ্চারা খায় না, যেমন আমার বাচ্চারাই কেউ কাঁঠাল খায় না, তাদের এইভাবে করে দিলে কিন্তু ওরা খেয়ে নেবে, পুরো উধাও করে দেবে। দেখুন কত সুন্দর হচ্ছে, শুধু দেখুন। দেখুন আবারও কত সুন্দর করে ভাজা হয়ে গেছে কাঁঠালের বড়াগুলো। আবার তুলে নেব সাঞ্চার মধ্যে। এই যে থালাটায় ঢেলে দিলাম, দেখুন কত সুন্দর লাগছে বড়াগুলো। একইভাবে আবারও দিয়ে দেবো কাঁঠালের বড়াগুলো। আর এদিকে গাছে দেখুন কত কাঁঠাল হয়েছে, পুরো কাঁঠাল জুড়ে কাঁঠাল হয়েছে। এই দেখুন কত সুন্দর। আর দেখুন একটা কোথায় কাঁঠাল হয়েছে, দেখুন একটা নিচে, একদম নিচে গাছের গোড়ায় কাঁঠাল হয়েছে। দেখুন সব কাঁঠালের বড়াগুলো তো ভেজে নিয়েছি, এই লাস্ট হয়ে গেছে। দেখুন কত সুন্দর, দেখে তো কেউ বুঝতে পারবে না যে এটা কাঁঠালের বড়া। এইভাবে করে একটু তেলটা ঝরিয়ে নিলেই ব্যাস হয়ে গেল কাঁঠালের বড়া। দেখে তো বোঝার উপায় নাই যে এটা কাঁঠালের বড়া না তালের বড়া। দেখুন তো কত সুন্দর হয়েছে। দুটো বাটিতে নিয়ে টেস্ট করে দেখাই যে কিরকম খেতে হয়েছে। কি সুন্দর হয়েছে। হুম, মৌরিটা দেওয়াতে মৌরিগুলো কামড় পড়ছে আর মৌরির সেন্ট আসছে। যারা কাঁঠাল খায় না এরকম মৌরি দিলে কিন্তু আর কাঁঠালের সেন্টটা হবে না, খেয়ে নেবে, বুঝতেই পারবে না। অনেক তো কাঁঠালের বড়া তালের বড়া খেয়েছেন, তো একবার হলো এবারে এইভাবে কাঁঠালের বড়াটা করে খাবেন, দুর্দান্ত হবে। তো বন্ধুরা, আমার এই কাঁঠালের রেসিপিটা, কাঁঠালের বড়া রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।